আসসালামু আলাইকুম। আমরা আজকে সপ্তম শ্রেণীর বাংলা নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আমরা আজকে ৭৪ পৃষ্ঠার ছক দেখব। এর আগের ভিডিওতে আমরা ৭৩ পৃষ্ঠার ছক করছিলাম। তো আমরা যদি ৭৪ পৃষ্ঠার ছকটা দেখি, বলি ও লিখি। উপরের চিঠিতে প্রেরক প্রাপকে যা যা জানাতে চেয়েছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লিখো। তাহলে আমাদের উপরের চিঠি থেকে নিচের ছকটা পূরণ করতে হবে। তাহলে আমরা যদি ছক পূরণটা দেখি, তাহলে কত পৃষ্ঠা? ৭৫ পৃষ্ঠার ছক, ঠিক আছে? তাহলে আমরা ছক পূরণটা দেখি। উত্তর, চিঠিতে প্রেরক তার মাকে জানাতে চেয়েছেন যে সব বাধা অতিক্রম করে তিনি লক্ষ্যে পৌঁছে গেছেন। এখানে এটা অনেক বড় দেখা যাচ্ছে, কিন্তু হচ্ছে পুরো ছক বইয়ের ছকে লিখলে এটা ঠিক হয়ে যাবে। পাকিস্তানি হানাদার বাহিনীর ওপর প্রতিশোধ নিতে নিজেকে তিনি প্রস্তুত করেছেন, তবে তিনি তার প্রতিশ্রুতির কথা বলেননি। এখন শুধু উপযুক্ত জবাব দেওয়ার পালা, উপযুক্ত জবাব দেওয়ার পালা। বনে বাদাড়ে বাস করে এখন তার চোরা জঙ্গলিদের মতো হয়ে গেছে। অবস্থা এমন যে দেখলে মা হয়তো তাকে চিনবেনই না। এই জঙ্গলি ভাব তার আচরণেও এসেছে। আগে তিনি যেখানে মোরগ জবাই করতে ভয় পেতেন, সেখানে তিনি এখন রক্তের নদীতে সাঁতার কাটছেন। পাশাপাশি মুক্তিযোদ্ধা ছেলে মাকে এও জানান যে সামনে যে কোনো দিনই সেই কাঙ্ক্ষিত যুদ্ধ শুরু হতে পারে এবং সেই দিনটির জন্যই তিনি প্রহর গুনছেন। এখানে তার অনেক পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়েছে। পরিবারের কৌশলাদি জেনে তিনি খুশি। এছাড়া মায়ের দোয়ার সঙ্গে আছে বলে তার মনে কোনো ভয় নেই। তাহলে আমাদের ছক পূরণ শেষ, ঠিক আছে? এটা হচ্ছে পুরো ছক পূরণটা এখানে দেওয়া আছে। এতক্ষণ সাথে থাকার জন্য thank you.